আজ আমরা দেখব স্লাইড ক্যালিপাস। এই যে স্লাইড ক্যালিপাস এর প্রতিটা ইনস্ট্রুমেন্ট, এগুলোকে বলা হয় এই ছোটো ছোটো 10, এখানে যে 11টা দাগ আছে বা 10টা ঘর, এটাকে বলা হয় ভার্নিয়ার স্কেল। এবং ভিতরে যে দাগটা আছে যেটা এরকম সরানো যায় স্কেলটাকে এইভাবে, এই যে স্কেলটা সরছে ভিতরে যে মেন যে স্কেল, ওটা হচ্ছে কি বলা হয় মেন স্কেল, যেটা অনেকটা লম্বা হয়, যেটা 12 সেন্টিমিটার 12.5 সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। এবং আমাদের এই যে স্লাইড ক্যালিপাস, এটা দিয়ে আমরা যে কোনো ক্ষুদ্র বস্তুর আমরা বেধ বা আমরা তার ব্যাসার্ধ বা ব্যাস পরিমাপ করতে পারি, বা কোনো গোলকের ব্যাস পরিমাপ করতে পারি। এটা হচ্ছে, এইটার সাহায্যে আমরা এই যে কাঁটাটার সাহায্যে আমরা বহির্ব্যাসার্ধ মাপতে পারি, এবং এই মাথায় যেটা আছে, এই যে মাথায় যে দুটো হুল আছে, এর সাহায্যে আমরা কোনো বস্তুর অন্তর্ব্যাসার্ধ মাপতে পারি, অন্তর্ব্যাসার্ধ বা অন্তর্ব্যাস মাপতে পারি। এটা দিয়ে আমরা যে কোনো একটা মেজারমেন্টকে আমরা
টাইট দিয়ে মেজারমেন্টটা লক করতে পারি।
এটা যে চাকা, যার সাহায্যে এটা ঘোরানো হয়, এটা হচ্ছে স্লাইড ক্যালিপাস। যদি ডিটেলস ভিডিও চাও তাহলে কমেন্টে জানাও।